আম, তুমি নতুন ড্রেস পরেছো কেন?
এই যে আমাদের স্কুলে নাচের নাচের প্রতিযোগিতা আছে,
হ্যাঁ, তার জন্য। আর খুশিকে এই যে খেতে দিয়ে দিল, সব খেয়ে নিয়েছে।
আমাকে কি সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে।
পচা লাগছে তোকে, পচা লাগছে। খুশি একা থাকবি খুশি। হ্যাঁ, আমরা একটু পরেই চলে আসবো। ওর বাবাও নেই, ওর বাবা সে কালকে, কালকে না তার আগের দিন দেশে গেছে, এখনো আসেনি। আমাদের দেশ বাড়ি হলো মেদিনীপুর, ওখানে গেছে,
দেশে দেশে না দেশে
দেশেই তো গেছে।
দেশে
খুশি আয় আয়, কি হলো? বিউটি চলে এসছে, দেখি এসছে কি। লাফাস না, পড়ে যাবি, তুইও যাবি, দাঁড়া আগে এসছে কি দেখি। চলে গেছে বিউটি, চলে গেছে। ওই বিউটি I দেখ টয়লেট করছে।
আওয়াজ করলে না, আওয়াজ করলে
বাবা ও নয়, চলে চলে
না না।
বকবে।